চতুর্থ রাউন্ডের প্রথম ম্যাচে ফতুল্লায় ঢাকা আবাহনীর প্রতিপক্ষ শাইনপুকুর ক্রিকেট ক্লাব। মিরপুরে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে লড়বে মোহামেডান। আর বিকেএসপিতে শেখ জামালের প্রতিপক্ষ প্রাইম ব্যাংক। টানা 3 রাউন্ডে জয় পাওয়া শাইনপুকুরের বিপক্ষে মাঠে নামার আগে বেশ নির্ভার ঢাকা আবাহনী। তার উপর তাদের বাজির ঘোড়া মাশরাফি বিন মুর্তজা একাদশে ফেরায় এখন বেশ আত্মবিশ্বাসী বর্তমান চ্যাম্পিয়নরা। এদিকে নিউজিল্যান্ড থেকে ফিরে ইতিমধ্যেই আবাহনী শিবিরে যোগ দিয়েছেন সৌম্য সরকার, অনুশীলন করতেও দেখা গেছে তাকে। অন্যদিকে গতবার ভালো ফলাফল করলেও এবার খুব একটা ছন্দে নেই শাইনপুকুর। যদিও আবাহনীকে হারিয়ে ফর্মে ফিরতে মরিয়া আফিফ হোসেনের দল। অন্য ম্যাচে রূপগঞ্জের প্রতিপক্ষ মোহামেডান টানা 2 জয় পাওয়ার পর এক ম্যাচ হেরেছে রূপগঞ্জ। যদিও তা নিয়ে না ভেবে মোহামেডানকে হারাতে চায় আফতাব শিষ্যরা। আর শেষ ম্যাচে একমাত্র জয় পাওয়ায় প্রাইম ব্যাংকের বিপক্ষে ম্যাচের আগে আত্মবিশ্বাসী শেখ জামাল ধানমন্ডি ক্লাব। এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আছেন রিপোর্টার ইশতিয়াক দীপু। ক্লাবগুলোর অনুশীলনের খবর জানতে সরাসরি চলে যাচ্ছে তার কাছে। দীপু।
সাজিদ, আমি এই মুহূর্তে মিরপুর একাডেমি মাঠে রয়েছি। তো নিউজিল্যান্ডের নৃশংস ঘটনার পর গত পরশুদিন জাতীয় দলের ক্রিকেটাররা দেশে ফেরার পর আজকে কিন্তু জাতীয় দলের কয়েকজন ক্রিকেটারকে দেখতে পেয়েছি মাঠে। আবাহনীর হয়ে খেলছে সৌম্য সরকার, তিনিও কিন্তু মাঠে এসেছেন, অনুশীলন করেছেন, নেটে ব্যাটিং করেছেন এবং দলের অন্যান্য দল ক্রিকেটারদের সঙ্গেও কিন্তু তিনি কথা বলেছেন। মমিনুল হককেও দেখেছি, তিনিও কিন্তু ব্যাটিং অনুশীলন করেছেন। সেই সঙ্গে সাদমান ইসলাম, যিনি শাইনপুকুর ক্রিকেট ক্লাবের হয়ে খেলছেন, তিনিও কিন্তু অনুশীলন করেছেন। তো সব মিলিয়ে বলা যায় যে নিউজিল্যান্ডে যে ঘটনাটি ঘটেছে সেটি থেকে মানসিক অবস্থা থেকে উঠে আসার জন্য কিন্তু ক্রিকেটাররা কিছুটা নিজেদেরকে চাঙ্গা করার জন্য তারা অনুশীলনে আজকে যোগ দিয়েছেন। তো আগামীকালকে ম্যাচ রয়েছে আবাহনী লিমিটেড এবং শাইনপুকুর, তাদের ম্যাচ রয়েছে। তো আবাহনীর ক্রিকেটারদের মধ্যে যদি বলি, মোসাদ্দেক হোসেন সৈকত, জহুরুল ইসলাম অমি এবং মাশরাফি বিন মর্তুজা, তারা নেটে অনেকক্ষণ ধরে তারা অনুশীলন করেছেন। পক্ষান্তরে যদি বলি শাইনপুকুর ক্রিকেট ক্লাবের কথা, তাদের ক্রিকেটাররাও কিন্তু অনেকক্ষণ ধরে তারা নেটে অনুশীলন করেছে। আরেকটি ম্যাচ রয়েছে লিজেন্ডস অফ রূপগঞ্জ এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের মধ্যেকার যে ম্যাচ হবে, সেই মোহামেডান ক্লাবের যে ক্রিকেটার রয়েছেন তারাও কিন্তু অনুশীলন করেছেন। মোহামেডান কিন্তু টেবিলের দুইয়ে রয়েছেন 6 পয়েন্ট নিয়ে এবং আবাহনী লিমিটেড তারাও 6 পয়েন্ট নিয়ে তারা টেবিলের একেবারেই কিন্তু টপে রয়েছে। তো আরেকটি ব্যাপার একটু জানিয়ে রাখতে চাই যে নিউজিল্যান্ডে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার উপর ইয়ে করে আজকে কিন্তু একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে বিসিবিতে, সেটি কিন্তু দুপুরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো সাজিদ, মিরপুর একাডেমি থেকে এ ছিল সবশেষ আমার কাছে।
ধন্যবাদ দীপু। দর্শক, কাল আবারও শুরু হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট। তারই সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে মিরপুর থেকে যোগ দিয়েছিলেন রিপোর্টার ইশতিয়াক দীপু।